আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো বিকালের একটি সুস্বাদু নাস্তা। আর আজকে তৈরি করব হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা তৈরি করার জন্য আমাদের কি কি লাগবে তা হচ্ছে, প্রথমে একটি বলে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আটা দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে বেকিং পাউডার আর 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। তারপর খুব ভালো করে হাতের সাহায্যে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে মেখে নেব। বেশি পানি দেওয়া যাবে না, খুবই অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। ডোটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়েছে। এই পর্যায়ে আমি উপরে একটু হালকা তেল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। আর পুর তৈরি করার জন্য আমি আলুগুলোকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি এবং মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে আমি এখন দিয়ে দেব ভাজা পেঁয়াজ আর ভাজা মরিচ। তারপর একটু লবণের সাহায্যে এগুলোকে আমি খুব ভালো করে মেখে নিব। এখন আলুর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে পুরটাকে তৈরি করে নিচ্ছি। পুরটা কিন্তু একদম রেডি। যখন এটা রেডি হয়ে যাবে আমি ডোটাকে নিয়ে ছোট ছোট ভাগে ভাগ করে নিব। ডোটা কিন্তু বেশ ফুলেছে। এখন এই ডোগুলো থেকে আমি কয়েকটা রুটি বেলে নিব। এপিট ওপিট করে খুব ভালো করে বেলে নিতে হবে। একটু বড় করেই বেলতে হবে, যেহেতু আমরা এটার ভিতরে অনেকগুলো করে পুর দেব। তারপর আমি এখানে পুর দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে চারদিক থেকে এভাবে মুড়ে নিব। এইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটা একটা করে বেলে নিব। একটু ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি। একটু আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে যাতে আলুর পুরটা বের না হয়ে যায়। বেলা কিন্তু প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একটু আলুর পুর কিন্তু বের হয়নি। খুবই আস্তে আস্তে আলতো হাতে করতে হবে। পরোটাটা কিন্তু বেশ মোটাও হয়েছে। এখন আমি একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে সরাসরি আমি তেলে পরোটাটি দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে ভেজে নিব।
উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে পরোটাটা খুব ভালো ফুলবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিলে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার বিকালের নাস্তা আলুর পরোটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।